খেজুরের রসের একটা বিশ্রী ব্যাপার আছে, সেটা হলো যে বাদুড় লাগে। সে বাদুড়ের মধ্যে যদি সেই জীবাণু থাকে, তাহলে সেই লালা থেকে খেজুরের রস খেতে গেলে ওই জীবাণুটা রসে প্রবেশ করে।
হ্যাঁ।
তারপরে যখন মানুষ খায় তখন ওই অসুখটা হয়, এবং অসুখটা এত ভয়াবহ যে খুবই কম মানুষ বাঁচে, এবং সেটা সিমটম কয়েকদিনের মধ্যে দেখা দিতে পারে, আবার বেশ কয়েক মাস পর, কয়েক বছর পরেও দেখা দিতে পারে।
হুম। আহ,
তো এই জন্য খেজুরের রস গাছটা ঘিরে দেওয়া উচিত। কিন্তু সমস্যা হলো যে ঘিরে দিলেও কিন্তু সাপ খেতে পারে, সাপের পরিমাণ যদিও কম, কিন্তু পোকা, তোমার পিঁপড়া, এ ধরনের অনেক জিনিস ঢুকে।
খেতে পারে।
সেজন্য আমি যেটা করি সেটা হলো যে জাল দিয়ে বলক তুলে ফ্রিজে রেখে দিই, তারপরে একটু বরফ বরফ ভাব হয়, তখন খেতে গেলে একটু গন্ধের ভাব আসে, মানে পোড়ার একটা ভাব আছে, কিন্তু খারাপ লাগে না। কিন্তু আমার প্রশ্ন হলো যে গুড় আর খারাপ ভাষায় কি বলে, গু বলে, এই খেজুরের রসের যে অসাধারণ টেস্ট, এই টেস্টটাকে তখন পুড়িয়ে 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 তুমি গুড় বানাচ্ছ, তখন কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, প্রচুর চিনি হয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
আবার ওইটা খেতে গেলে খুবই অত উন্নত না, মানে খেজুরের রসের যে মজা, সে মজাটা কোনোভাবেই গুড়ে তুমি ওই পরিমাণ মজা পাবে না। সেজন্য আমি খারাপ ভাষায় বলি যে পুড়িয়ে পুড়িয়ে গুড় বানায় না, গু বানায়।
না।
কোথায় খেজুরের রসের যে মজা, সেই মজাটা থাকে না।
হুম।
ফলে আমি বলছি যে আপনি বলতে পারেন যে খেজুরের রসের গুড়ই ভালো, কারণ সাপ উঠতে পারে, ওই বাদুড়ে জীবাণু আসতে পারে, মৃত্যু হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনি তো সেটা বলক তুলে ঠান্ডা করে ফ্রিজে ডিপে রেখে দিতে পারেন।
থাকে না। উম, আসতে পারে। রাখতে পারেন, রাখতে পারেন, হ্যাঁ।
আর ভুল ধারণা হলো যে গরম খাবারও ফ্রিজে রাখা যাবে, কিন্তু ফ্রিজের একটু প্রেশার পড়ে, এটা এমন কিছু না।
প্রেশার পড়ে।
আপনি বাইরে রেখে দিলেন, কিন্তু কোনো কারণে যদি আপনি কোথাও চলে যান, বাইরে যান, তাহলে ভয় পাবার কিছু নাই, ফ্রিজে রাখা যাবে।
না।
আর ডিপে তো অনেক পাওয়ার, কোনো সমস্যা নাই। ফলে আমি দেখেছি যে ওই রসটা একটু গুঁড়া গুঁড়া ব্যাপার হলে খুব ভালো হয়, মানে বরফ বরফ ভাব।
হুম। হুম।
তো তুমি কিভাবে রসের চাষ করো বা গুড় কি তোমার মনে হয় অনেক ইনকাম বা কি ধরনের, চিনি দেয় কেন?
হ্যাঁ। আমি ধরো আমি গাছ লাগাই, আগে থেকে লাগাইতাম, মাঝখানে বাদ দিয়েছিলাম, আবার লাগাই। যে খেজুরের গাছ লাগালে তোমার চিনি ছাড়া করলে একটু খাটনি বেশি হয়, তাদের দাম বেশি পাওয়া যায়। আর একটু চিনি দিলে গুড়টার একটু উজ্জ্বলতা বাড়ে, একটু ভালো হয়, বরং চাহিদাকে নিলে তাতে বরং লাভ হয়। লোকে একটু ভেজাল খেলো কিন্তু আবার লাভও হয়, এবং লোক ভেজাল ছাড়া ভালো দিক গেলে তখন বলবে ভালো না, ভালো না করবে। হ্যাঁ, এই একটা জ্বালা। আর হুম।
তাহলে একটা বড় বিষয় আমরা আমের সাথে মিল পেলাম, সেটা হলো আম যখন তুমি পরিপূর্ণ পুষ্ট করতে পারছো না, আবার ওষুধও দিচ্ছ না, আমটাকে পাকাচ্ছ না, তখন জায়গায় জায়গায় পাকবে, জায়গায় জায়গায় পচে যাবে।
হুম। বেশি
তখন লোকে ভাববে খাঁটি আমটাই খারাপ ভাববে, নিবে না।
খাঁটিটাই খারাপ ভাববে। হ্যাঁ।
বরং ওষুধ দিলে সব পেকে গেল, খেতে যাই লাগুক বুঝতে পারবে না, পচা থাকবে না, ওইটাই মানুষ খুশি হয়।
হ্যাঁ, ওটাই ভালো, খুশি হয়।
ঠিক খেজুরের গুড়ের ক্ষেত্রে চিনি যদি না দেওয়া হয় তাহলে গুড়টা অত সুন্দর করে দড়ায় না, একটু দেখতে কালো ভাব থাকে।
ওগুলো তাই হবে, জানেন না, একটু কম হবে, কালো হবে
তাহলে চিনি দিলে খুব একটা সমস্যা নাই, দেখতে একটু ভালো হয়, মানে তাতে চিনি দিলে ক্ষতির কিছু নাই, তবে চিনি তো আসলে আর্টিফিশিয়ালি ওই কুসর থেকে ধরো ফর্মা বিভিন্ন ইয়ে দেয়, হাইড্রোজ দেয়, এটা সেটাতে।
নাই, তবে দেখতে সুন্দর হবে। হ্যাঁ। না। হুম।
খেজুরের গুড়ে তো আর হাইড্রোজ দাও কিনা?
হুম, হাইড্রোজ দিই তোমার যখন একটু রসে দেখি যে একটু কালো কালো ভাব আসছে, তখন একটু হাইড্রোজ দিই।
কি? তাহলে আপনারা মনে রাখবেন যে দেখতে সুন্দর হলে কিন্তু বেশি খারাপ, দেখতে বরং কালো কালো একটু চকচকে কম হলেই বরং ভালো, কারণ সেটাতে হাইড্রোজ দেওয়া না।
হুম।
হাইড্রোজ এক ধরনের কেমিক্যাল, ভীষণ সাদা পাউডার, সেটা গুড়ে বিশেষ করে কুসরের গুড়ে বেশি দেয়, অনেক কালো হয় তো, সেজন্য আপনি বাজার থেকে কালো গুড়ই কিনবেন, সেটা কুসরেরও হতে পারে, খেজুরেরও হতে পারে সেটাতে।
হ্যাঁ হ্যাঁ, খেজুরের হতে পারে।
আচ্ছা, আরেকটা হলো যে ছোট ছোট খেজুর ভীষণ মজা, পানির মধ্যে ডুবিয়ে রেখে পেক পেকে গেলে তখন খাওয়া হয়।
হ্যাঁ,
তো যেটা সৌদি আরবের খেজুর আসার কারণে মিডল ইস্টের খেজুরগুলো অনেক বড় সুন্দরের কারণে এই খেজুরের ফলগুলো কেউ খায় না, এটার ব্যাপারটা কি? এখন কেউ কি কিনে বা খায়?
এটা এ, অনেকে মানে এটা খুশি মনে মানে একটা শখ করেই খায়। তাছাড়া যে অ্যাকচুয়ালি খেজুর খাওয়ার মতো অত নেশা অত ইয়ে এরম না। তাতে আমরা গেলাম যে দেখছি হ্যাঁ খেজুর পাইকে আছে, বাড়িতে ছেলে পেলে খাইতে চায়, তাহলে খেজুর লিগালে খুশি হয় ওই ক্ষেত্রে।
মানে সমস্যা হলো যে আঠিটা এত বড় আর চামড়াটা পাতলা, তো একটা বিরক্তিকর অনেক বড়, কিন্তু খেতে মজার।
আটিটা বড়, চামড়াটা পাতলা। আমরা নিজে খাইতে খেতে মজা, আমরা তারপরে ওই আগ্রহ আমার হয় না। এই ছেলেপেলে পছন্দ করবে হিসাবে হাতে সেটি করে পাড়ি হাতে দুই মুঠ নিয়ে আসলাম, তারা খাইলো।
কিন্তু আমার ভাগ্নি বড় আপার মেরিনি, ওরা ঢাকায় থাকে, ও খুব পছন্দ করে। তা আমি একবার কুরিয়ারে আমের সাথে যাই হোক ওই খেজুর দিয়েছিলাম, তো জাম দিয়েছিলাম একবার, খেজুর দিয়েছিলাম।
হুম। হুম।
তো জাম কিন্তু একটু সমস্যা হলো যে বোতলের ভেতরে আটকায় দিয়েছিলাম অনেক লম্বা সময়, তো অনেক নরম নরম হয়ে গেছে।
নরম নরম হয়ে গেছে।